নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ, অর্থাৎ 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা আপনার জন্য সমস্যার কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে বিশেষ করে আপনার চোখ, কান এবং নাকের যত্ন নিন, কারণ এটি সম্পর্কিত সংক্রমণের সমস্যা রয়েছে। চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহে পর্যাপ্ত অর্থের অভাবে গৃহে কলহের সম্ভাবনা রয়েছে। অতএব এই ধরনের প্রতিটি পরিস্থিতিতে আপনার পরিবারের সদস্যদের সাথে ভেবেচিন্তে কথা বলুন। অকারণে তাদের কাছ থেকে সম্পদ আহরণের বিষয়ে পরামর্শ দিন প্রয়োজনে, এবং এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের হাস্যরসাত্মক আচরণ আপনাকে বাড়ির পরিবেশ হালকা এবং সুখী করতে সাহায্য করবে। এর পাশাপাশি সপ্তাহের শেষার্ধে হঠাৎ কোনো দূরের আত্মীয়ের কাছ থেকে কিছু ভালো খবর প্রাপ্তির পুরো পরিবেশ মানে পরিবার আনন্দ নিয়ে আসবে। অর্থাৎ কিছু দূরের আত্মীয়ের কাছ থেকে কিছু ভালো খবর পেয়ে আপনার পরিবারে আনন্দ আসবে। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে অনেক ছোটোখাটো বাধার সম্মুখীন হতে হতে পারে। তবে তা সত্ত্বেও এই সপ্তাহটি আপনার জন্য অনেক নতুন অর্জন নিয়ে আসবে বলে এমন একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অতএব সেই সহকর্মীদের বিশেষ যত্ন নিয়ে খুশি করার চেষ্টা করুন যারা আশানুরূপ জিনিস না পেলে সহজেই খারাপ লাগে। এই সময়টি সেই শিক্ষার্থীদের জন্য শুভ হবে যারা কোনো ইন্টার্নশিপের জন্য আবেদন করেছেন। যাই হোক, এর জন্য আপনাকে এটিও মনে রাখতে হবে যে আপনার সমস্ত নথি আগে থেকে সংগ্রহ করুন এবং তবেই আপনি কোনো কিছুর জন্য আবেদন করুন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ সেই ব্যাপারে একটা ধারণা দিলাম যে বৃশ্চিক রাশির কেমন কাটবে। যে দূরের কোনো আত্মীয়ের কাছ থেকে ভালো কোনো খবর কিন্তু আপনার পরিবারে আনন্দ নিয়ে আসতে পারে এবং পরিবারে কিন্তু আপনার পরিবারে মানে বেশি কথা না বলাই ভালো হবে, কারণ হচ্ছে ভেবে চিন্তে কথা বলতে হবে, না হলে কিন্তু কলহের একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের ব্যক্তিগত সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জয় মা তারা, জয় হরগৌরীর জয়। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।